আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য।
পরিকল্পনা করতেছি। যদি আমরা এমন কোন লোক জানতাম, হ্যাঁ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আমরা দিতাম।
কাপড় লাগিয়ে কেন মাঠে ঘুরাচ্ছেন?
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারক।
এটি প্রমাণ করবে এইসব মানববন্ধনে। আপনারা জানেন ওনার জনপ্রিয়তা যে আকাশ পরিমাণ চুমো, এটা কিন্তু একদিনে হয়নি। উনি একদম ছোটবেলার থেকে তিলে তিলে কাজ করে আজকে এই জায়গায় এসেছেন। ওনার ফ্যামিলি, মা বাবা সব, ওনার বাবা নাই, মা এবং ওনার ফ্যামিলি সবাই আমেরিকাতে, উনি দেশে একা। ওনার পাশে আমরাই আছি, ওনার পাশে আমরাও থাকবো এবং ওনার মৃত্যুর যেন শেষ বিন্দু পর্যন্ত ওনার পাশে আমরা থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত, এইটা আমরা দাবি। এবং চুনারুঘাট এবং মাধবপুর শুধু না, সারা বাংলাদেশের জনগণ যারা ফেসবুকে দেখছেন, লাইভে দেখছেন, এরকম একজন লোক বঙ্গবন্ধু পরে দেশের দুর্নীতি নিয়ে কথা বলার মতো একজন লোক আমরা পেয়েছি, এটা আমাদের চুনারুঘাট মাধবপুরে ভাগ্য গর্ব।
সুমন ভাইয়ের জন্য নিজেদের রক্ত দেবো, তারপরে সুমন ভাইকে আমরা রক্ষা করবো।
আচ্ছা আচ্ছা ভাই ভাই একটা জিনিস জানতে চাই যে আজ তো চার দিন হয়ে গেল, তো এই যে যারা হুমকিদাতা তাদেরকে কি কোনো শনাক্ত করা হয়েছে কিনা?
সত্যভাবে প্রতিবাদ জানাই, এমন কোন মায়ের ছেলে জন্ম নিচ্ছে না সুমন ভাইয়ের দিকে চোখ তুলে দেখাতে পারে।
আশা করি আপনারা আমরা গতকাল একটা আনুমানিক ধারণা পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে মাঠে নেমে পড়ছে এবং সারা যে বাংলাদেশে ওরা অলরেডি বিভিন্ন গোয়েন্দা বাহিনী নেমে পড়ছেন। তারা তাৎক্ষণিক এই এই ওনাকে ধরার জন্য এবং যে গ্রুপটা যে গ্রুপটা তাদেরকে শনাক্ত করার জন্য কাজে মাঠে নেমছেন। আশা করি তারা শীঘ্রই বের করবেন। আর তারা যদি না বের করতে পারেন, আমরা জনগণ আমরা এর চেয়ে বড় মানববন্ধন চেয়ে আরও বড় বড় রাস্তা মানববন্ধন করতে আমরা বাধ্য হবো। প্রয়োজনে রেলপথ, প্রয়োজনে রাস্তাঘাট, প্রয়োজনে বাস, প্রয়োজনে নৌপথ বন্ধ করতে সক্ষম হবে। এবং আপনারা জানেন এরকম লোক যুগ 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 পরে জন্ম নেয় না, যুগের পর যুগে আসবেও না। আমরা আশা করি ওনার পাশে
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য সাইদ এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক এবং যারা শ্রমিক আছে উনাদেরকে মারক, তারপরে উনাকে মারতে হবে। আর না হলে আমরা আন্দোলন চলছে এবং ভবিষ্যতে চলবে।
লোক জানতাম এ যত বড় মস্তানি হোক, যত বড় নেতা হোক, যত বড় কিছু হোক, এর দাঁত ভাঙা জবাব আমরা দিতাম। আর যদি না পারতাম, আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এমপি ওই বাংলাদেশের ভিতরে কোনো লোক নাই, সাইদ ব্যারিস্টার সাইদুল সুমনের মতো লোক এমন লোক একটা হইতে পারে। আর আমি চাই যে বাংলাদেশের মধ্যে যদি
আচ্ছা, ব্যারিস্টার সুমনকে যদি নিরাপত্তা দেওয়া না হয় তারপরে কি পদক্ষেপ আপনাদের?
ব্যারিস্টার সুমন বাইরে যদি নিরাপত্তা দেওয়া না হয়, যে শাহ মুসলিম সাহেব উনি যে কথা বলেছেন যে এই যানবাহন, রেল, বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হবে চব্বিশ ঘন্টার ভিতরে যদি না নেওয়া হয়। ওই আমাদের মুসলিম সাহেব যারা বলছেন এটাই আমরা সঠিক, আমরা উনির পিছনে আমরা আছি। উনি যা বলবে যে আমাদের union Babul Babul Khan union chairman উনিও বলছেন এটাই যে আমাদের যদি এমপি সাহেবের সঠিক বিচার না হয় আমরা তদ্রূপভাবে আমরা জবাব নেওয়া হবে।
একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই আমরা, মানে আমাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিয়ে হলো আমরা সুমন ভাইয়ের পাশে থাকবো এবং আমরা সুমন ভাইয়ের জন্য আছি।
Direct action!